নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে প্রতিটি মানুষ পেস্ট ব্যবহার করে দাঁত মাজে, কিন্তু দাঁত মাজার পেস্টের টিউবের নিচের দিকে লাল, কালো, সবুজ, নীল এই সমস্ত বিভিন্ন রঙের দাগ দেওয়া থাকে কেন? উত্তরটি হলো, দাঁত মাজার পেস্টের টিউবের নিচে যে লাল, কালো, সবুজ বা নীল রঙের দাগ দেখা যায় সেগুলো আসলে কোনো রাসায়নিক উপাদান বা প্রাকৃতিক উপাদানের নির্দেশক নয়। এই রঙের দাগগুলোকে বলা হয় কালার মার্কস। আসলে এই দাগগুলো মূলত প্যাকেজিং মেশিনের জন্য অপটিক্যাল সেন্সর দ্বারা গঠিত সংকেত, অর্থাৎ টিউবটি কোথায় কাটতে হবে, কোথায় ভাঁজ করতে হবে এবং কোথায় সিল করতে হবে তা মেশিনকে নির্দেশ করে। পরের প্রশ্ন, কলকাতায় এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হল, কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন স্যার উইলিয়াম জোন্স এবং তিনি একজন ব্রিটিশ ভাষাতত্ত্ববিদ, প্রাচ্যবিদ এবং আইনজীবী ছিলেন। তবে জানা যায় সতেরোশো চুরাশি সালের পনেরোই জানুয়ারি তিনি এই গবেষণা সংস্থাটি প্রতিষ্ঠা করেন, যার মূল উদ্দেশ্য ছিল এশিয়ার ইতিহাস, সংস্কৃতি, শিল্পকলা, বিজ্ঞান এবং সাহিত্যের ওপর গবেষণা ও প্রচার। পরের প্রশ্ন, কোন দেশের মেয়েরা কাপড় পরে না? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, যুক্তরাজ্যের হার্টফোর্ড শায়ারে অবস্থিত স্পিল প্লাজ গ্রামের মানুষ কাপড় পরে না, কারণ এখানকার বাসিন্দারা নগ্নতাবাদকে একটি জীবনধারা হিসেবে গ্রহণ করেছেন। এমনকি তাদের বিশ্বাস নগ্নতা শরীর, মন এবং পরিবেশের মধ্যে একটি প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর সম্পর্ক তৈরি করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে গ্র্যাজুয়েটের ডিগ্রি পাওয়ার জন্য কুড়িটি গাছ লাগাতে হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, পৃথিবীর যে দেশে গ্র্যাজুয়েট ডিগ্রি পাওয়ার জন্য কুড়িটি গাছ লাগানো বাধ্যতামূলক তা হলো ফিলিপাইন দেশ। আসলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন সব স্তর মিলিয়ে একজন শিক্ষার্থীকে জীবনে মোট তিরিশটি গাছ লাগাতে হয়, যার উদ্দেশ্য পরিবেশ রক্ষা ও পুনরুদ্ধার, জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানো এবং শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা তৈরি করা। পরের প্রশ্ন, আজকাল বেশিরভাগ মানুষই বাইক অথবা গাড়ি চালাতে ভালোবাসে, আর তা চালানোর জন্য পেট্রোল ভরা হয়। কিন্তু এই পেট্রোল আসল নাকি নকল তা বোঝার উপায় কি? উত্তরটি হলো, পেট্রোলের একটা তীব্র গন্ধ থাকে, তাই গন্ধ যদি তীব্র ঝাঁঝালো না হয় কিংবা গন্ধ কিছুটা ফিকে হয় তাহলে বুঝতে হবে পেট্রোল নকল। তাছাড়া হাতের তালুতে সামান্য পেট্রোল নিয়ে ঘষলে এটি দ্রুত বাষ্পীভূত হয়ে যাবে এবং কোনো তৈলাক্ত অবশিষ্টাংশ থাকবে না। কিন্তু হাতে যদি পিচ্ছিল বা তৈলাক্ত ভাব থেকে যায় তাহলে পেট্রোল নকল হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবী বিখ্যাত টাইটানিক জাহাজ কোন সালে জলে ডুবে গিয়েছিল? উত্তরটি হলো, পৃথিবী বিখ্যাত টাইটানিক জাহাজটি উনিশশো বারো সালে ডুবে গিয়েছিল। আসলে এই জাহাজটি তার প্রথম সমুদ্র যাত্রায় চোদ্দ এপ্রিল উনিশশো বারো তারিখে মধ্যরাতে একটি বিশাল হিমশৈলের সাথে সংঘর্ষে লিপ্ত হয় এবং পনেরো এপ্রিল উনিশশো বারো সালের ভোরে উত্তর আটলান্টিক মহাসাগরে সম্পূর্ণভাবে ডুবে যায়। পরের প্রশ্ন, বিভিন্ন প্রকার শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী, কিন্তু নোটে শাক খেলে কি হয়? উত্তরটি হলো, নোটে শাক খেলে বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান আমাদের শরীরে প্রবেশ করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের জন্য উপকারী। কারণ নোটে শাকে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাছাড়া নোটে শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এমনকি এতে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুব ভালো, যা দৃষ্টিশক্তি উন্নত করে এবং চোখের বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, শামুক ও ঝিনুকের খোলস কি কি দিয়ে গঠিত?
উত্তরটি হলো শামুক এবং ঝিনুক উভয়ের খোলস প্রধানত ক্যালসিয়াম কার্বনেট দিয়ে গঠিত। তবে খোলসের গঠন শুধুমাত্র ক্যালসিয়াম কার্বনেট দিয়েই হয় না, এতে কিছু জৈব উপাদানও থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য হল কনচিওলিন পলিস্যাকারাইডস। পরের প্রশ্ন, ছোট ছোট বাচ্চারা চিড়িয়াখানায় যেতে খুব ভালোবাসে, কিন্তু ভারতে মোট কতগুলো চিড়িয়াখানা রয়েছে? উত্তরটি হলো ভারতে বর্তমানে একশো ছাপ্পান্নটি স্বীকৃত চিড়িয়াখানা রয়েছে, যার মধ্যে সতেরোটি বৃহৎ চিড়িয়াখানা, তেইশটি মাঝারি মাপের চিড়িয়াখানা, চৌত্রিশটি ছোট আকারের চিড়িয়াখানা এবং তেষট্টিটি ক্ষুদ্র চিড়িয়াখানা রয়েছে। এছাড়াও উনিশটি উদ্ধার কেন্দ্র রয়েছে। পরের প্রশ্ন, রাতে শোয়ার আগে কি মুখে রাখলে পুরুষের গতি দশ গুণ বেড়ে যাবে? উত্তরটি হলো রাতে শোয়ার আগে দুটি লবঙ্গ মুখে রাখলে। পরের প্রশ্ন, কোন কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার প্রদান করা হয়? উত্তরটি হলো নোবেল পুরস্কার মূলত ছটি ভিন্ন ক্ষেত্রে প্রদান করা হয়, যা হলো পদার্থবিজ্ঞান, রসায়ন, ফিজিওলজি বা মেডিসিন, সাহিত্য, শান্তি এবং অর্থনৈতিক বিজ্ঞান। তবে জানা যায় সুইডিশ বিজ্ঞানী আলফ্রেড নোবেলের উইল অনুসারে এই পুরস্কারগুলো প্রতিষ্ঠিত হয়েছিল। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।